মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গাপূজার এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে যাচ্ছি আমরা agarpara-তে, যেখানে দুর্গাপুজোর থিম হতে চলেছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
কেউ যদি শিয়ালদার দিক থেকে আসো তাহলে শিয়ালদা স্টেশন থেকে চলে আসবে agarpara স্টেশনে।
সাজে সেজেছে আকাশ।
agarpara স্টেশনে ১ নম্বর রেলগেট দিয়ে এসে রেলগেটের ঠিক বিপরীত দিকেই হেঁটে পৌঁছে যাবে তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের সামনে। রেলগেটের এই রাস্তা ধরে চলে আসলাম তারাপুকুর আদি সার্বজনীন ক্লাবের সামনে। এখানে খুঁটি পুজোর পোস্টারটা রয়েছে এখনো।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।